হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, লিকুল্লি শাইইন সিকালাতুন, প্রত্যেক জিনিস পরিষ্কার করার জন্য একটি যন্ত্র রয়েছে। ময়লা পরিষ্কার করার জন্য এক এক ময়লা এক এক যন্ত্র দ্বারা পরিষ্কার হয়, ঠিক কি না? আপনারা দেখবেন কোরবানির সময় যখন মানুষ, এই যে হুজুরেরা মসজিদের মধ্যে ছুরি রাখে, বিভিন্ন জায়গায় রাখে, তো রাখার পরে এক বছরের মধ্যে ছুরির মধ্যে মরীচিকা পড়ে, ঠিক কিনা? কিন্তু কোরবানির সময় ওটা যখন ধারানোর জন্য নিয়ে যায়, ওটা ধারানোর পরে ওখান থেকে যত মরীচিকা আছে সবগুলো মরীচিকা পরিষ্কার করে দেয়। আপনার ঘরের মধ্যে আপনার দাও বটি যেগুলো মরীচিকা পড়ে যায়, সেগুলো আপনি ধার করার মাধ্যমে মরীচিকা ময়লা সবগুলা দূর করে ফেললে আপনার ওই যন্ত্রটা, ওই জিনিসটা, ওই বস্তুটা ধার হয়ে যায়। এরকম করে অনেক বস্তু পরিষ্কার করার অনেক জিনিস রয়েছে। এই যে আমাদের জানালার মধ্যে যে গ্রিলগুলো রয়েছে, এগুলো যদি অপরিষ্কার হয়ে যায়, এগুলোর মধ্যে যদি জং পড়ে যায়, এগুলো পরিষ্কার করার জন্য সিরিজ কাগজ আছে বাজারের মধ্যে, ঠিক কিনা? এক এক ময়লা পরিষ্কার করার জন্য এক একটা। এরপরে আপনি মনে করেন জামা কাপড়ের ময়লা পরিষ্কার করার জন্য হুইল ওয়াশিং পাউডার ব্যবহার করে, ব্লিচিং পাউডার ব্যবহার করে, এরপরে সোডা ব্যবহার করে, এরপরে আপনার যেই থালা বাসনের যেই আপনার তেল চর্বি রয়েছে, এগুলোর জন্য ভিম ব্যবহার করে, বিভিন্ন রকমের সাবান ব্যবহার করে। এক এক বস্তুর ময়লা এক এক কিছুর দ্বারা দূর করা যায়। আর মানুষের মধ্যে, মানুষের কলবের মধ্যে আল্লাহ যে মানুষকে একটা বডি দিয়েছে, এই বডির ভিতরে একটি বস্তু আছে, কলব। আল্লাহ বলে, ওই কলবটা যখন বান্দার ভালো হয়ে যায়, তার পুরা শরীর ভালো হয়ে যায়। আর ওই কলবটা যখন বান্দার জংয়ে ধরে যায়, মরীচিকা ধরে যায়, তখন তার পুরা শরীরের মধ্যে মরীচিকা ধরে যায়। আর এই কলব পরিষ্কার করার জন্য প্রত্যেক জিনিসের জন্য লিকুল্লি শাইইন সিকালাতুন, প্রত্যেক জিনিস পরিষ্কার করার একটি মাধ্যম রয়েছে, একটি উপায় রয়েছে। ওয়াসিকালাতু কলবি যিকরিল্লাহ, আর এই কলব পরিষ্কার করার যন্ত্র হচ্ছে আল্লাহ পাকের জিকির করা। জোরে বলুন সুবহানাল্লাহ। কলব পরিষ্কার করার যন্ত্রের নাম কি? জিকির। আরো জোরে বলুন কি? জিকির।